আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ডিম, দুধ, চিনি আর সঠিক পরিমাণ সহ আজকে আপনাদেরকে পারফেক্ট একটা ক্যারামেল পুডিং তৈরি করে দেখাবো। যারা কখনো পুডিং তৈরি করেননি তারাও কিন্তু এই রেসিপিটা ফলো করে পারফেক্ট একটা পুডিং তৈরি করে নিতে পারবেন। চলুন দেখা যাক। এই জন্যই শুরুতে পুডিং ক্যারামেলটাকে তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ চিনি, সেই সাথে এক টেবিল চামচ পানি। এখন চিনি আর পানি ভালোভাবে মিশিয়ে ক্যারামেলটা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর ক্যারামেলটা যখনই হয়ে আসবে তখনই এমন একটা কালার চলে আসবে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ কড়াইয়ের গরমে ক্যারামেলটা একেবারে গাঢ় হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন চুলাটা অফ করার পর ক্যারামেলটা কালারটা কেমন বাদামি হয়ে গেছে। তো এটা গরম থাকা অবস্থায় সাথে সাথেই ঢেলে দিব। যে বাটিতে আমি ক্যারামেল পুডিং তৈরি করব সেই বাটিতে ঢেলে দিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে নিব। তবে এটা কিন্তু ঠান্ডা করা যাবে না, গরম থাকা অবস্থায় চারিদিকে ছড়িয়ে নিতে হবে, না হলে জমাট বেঁধে যাবে। এখন আমি নিয়ে নিব তিনটি ডিম। এখানে তিনটি ডিম নিয়ে নিয়েছি। ক্যারামেল পুডিং তৈরি করার জন্য এখানে তিনটি ডিম নিয়ে নিয়েছি আর ওয়ান কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা বেশি মিষ্টি খেতে চাইলে চিনি আরও বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দিব এক চামচ ভ্যানিলা এসেন্স, যেন ডিমের গন্ধটা না থাকে। আপনারা চাইলে যে কোনো ফ্লেভার দিতে পারেন। চিনি আর ডিম ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনিটা দানাদার না থেকে যায়, একদম ফিনিশ হয়ে যায়। তার জন্য একটু সময় নিয়ে বারবার নাড়তে থাকতে হবে। যখন দেখবেন চিনি আর ডিম ভালোভাবে মিশে গেছে, এই পর্যায়ে আমি গাইয়ের দুধ নিয়েছি, জাল করে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কোনোভাবেই দেওয়া যাবে না। আমি ঠান্ডা করে নিয়েছি জাল করে। এখানে আমি হাফ কেজি দুধ জাল করে এক কাপ করে নিয়েছি। আপনারা যতটুকু দুধের তৈরি করবেন অতটুকু দুধ জাল করে অর্ধেক করে নেবেন। এই পর্যায়ে ক্যারামেলের ওপরে একটি ছাঁকনি দিয়ে মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। ক্যারামেল পুডিং তৈরি করার জন্য যেই পাত্রে তৈরি করবেন সেই পাত্রে ক্যারামেলটা ঠান্ডা করে নেবেন, নিচে জমে যাবে, তারপরে উপর থেকে মিশ্রণটা ঢেলে দিবেন। রেডি হয়ে গেছে আমার পুডিং তৈরি করার জন্য। এখন আমি একটি কড়াইয়াতে নিচে একটি স্ট্যান্ড দিয়ে কিছু পরিমাণ পানি দিয়ে ওপরে বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ডেকে ঘড়ির টাইম ধরে তিরিশ মিনিট জাল করে থাকব। তিরিশ মিনিট পর দেখুন কতটা হয়ে আসছে। চলুন দেখা যাক।
অনেকটাই কিন্তু দেখা যাচ্ছে হয়ে গেছে। এখানে একটি টুথপিক নেবেন আর চেক করার জন্য ভিতর থেকে সিদ্ধ হয়েছে কি না। ভিতর থেকে যদি সিদ্ধ হয় গায়ে লাগবে না, আর যদি সিদ্ধ না হয় টুথপিকের গায়ে লেগে যাবে। এখন উঠিয়ে নিয়েছি। ঠান্ডা হলে ফ্রিজে তিন ঘন্টা রাখার পর এইভাবে কেটে নিব। দেখুন কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। কে কে এভাবে তৈরি করতে চান তারা অবশ্যই ঝটপট তৈরি করে নেন আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। চলুন কেটে দেখা যাক কেমন হয়েছে পুডিং, ভিতর থেকে সিদ্ধ হয়েছে কি না। আর যখনই আপনাদের পুডিং খেতে ইচ্ছে করবে অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট বাসায় তৈরি করে নেবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যদি নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দোয়া ও ভালোবাসা রইল।